আজকে আরেকটা খুব ভালো খবর দেব। আমি যে কদিন আগে ছোট ছোট বটকেষ্টদের অ্যাডপশান অ্যাপিল করেছিলাম, সেই অ্যাডপশানের পোস্ট দেখে আজকে ওদের মধ্যে একজনকে ফরএভার হোমে নিতে এসেছে শ্রীময়ী এবং শ্রীময়ীর বাবা। ওনাদের বাড়ি কল্যাণীতেই। তো আমরা পৌঁছেও গেছি ওই বাড়িতে যেখান থেকে ও বাচ্চাদেরকে নেবে। তো ওই বাড়িতে তো প্রচুর কুকুর বেড়াল আছে, সবাই শ্রীময়ীকে আপ্যায়ন করছে। ওরা ঠিক বুঝে যায় যে কারা অ্যানিম্যাল লাভার, ওরা ওরাও বুঝতে পারে। তো এই যে মাম্মাম বেড়াল ছানাদেরকে নিয়ে দরজার সামনেই আছে। তিনটে একটা কিউট, তিনটে মিত্তু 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 তিনজন। এখন দেখা যাক এদের মধ্যে কে সবার আগে বাড়ি পায়। তো এই যে শ্রীময়ী সবাইকে আদর করতে শুরু করলো। দেখা যাক, আমি একটু দেখি যে শ্রীময়ী শেষমেশ কাকে পছন্দ করে। আসলে তিনটে বাচ্চাই এক দেখতে, তিনটে বাচ্চাই একরকম কিউট, তিনটে বাচ্চারই চোখ নীল নীল। সুতরাং মানে এদের মধ্যে আলাদা করে চয়েস করাটা খুবই মুশকিল। এখন দেখা যাক। শ্রীময়ী আমাকে জিজ্ঞেস করছিল যে তুমি বলে দাও যে আমি কাকে নেব। তা আমি বললাম যে তুই একটা কাজ কর, তুই কিছুটা সময় কাটা, তারপর দেখ যে কি হয়। শ্রীময়ীর বাবা গল্প করছেন ওনাদের সাথে, আলাপ পরিচয় পর্ব চলছে। তো যেটা হলো যে শেষমেশ বলে না যে ক্যাটস চুজ আস, তো সেই রকমই হলো। একটি বাচ্চা নিজে থেকে এসে শ্রীময়ীর কোলে এবং শ্রীময়ীর বাবার কোলে এসে বসলো। তো সেই জন্য যে ঠিক আছে, তাহলে আমরা আর আমাদের আর চয়েস করতে হলো না, ও আমাদের চুজ করে নিয়েছে, সুতরাং আমরা এই বাচ্চাটিকে নেব। শ্রীময়ীরা খুব ভালো ডিসিশান নিয়েছে। ও তখনই সিদ্ধান্ত নেয় যে আমি এই বাচ্চাটিকে নেব, কারণ এই বাচ্চাটি মনে হচ্ছে আমাদেরকে খুব পছন্দ করেছে। তো এটা একদম রাইট ডিসিশান। তা আমি ওদেরকে বলে দিচ্ছিলাম যে ও কীভাবে টেক কেয়ার করবে, কীভাবে লিটার ট্রেন্ড করবে, যেন অবশ্যই ভেট দেখিয়ে নেয়। আর ডিওয়ার্মিংয়ের পদ্ধতিটা একটু বোঝাচ্ছিলাম, যদিও বলেছি যে ডিওয়ার্মিংয়ের আগে অবশ্যই ভেট দেখিয়ে পরামর্শ করে তবেই করাতে। তো সবই ওকে বলে দিলাম। ওরা গাড়ি নিয়ে এসেছিলো আর একটা ব্যাগ নিয়ে এসেছিলো। তো ওনারা বললেন যে না, মানে ব্যাগের মধ্যেও ভয় পেতে পারে, তো একটা বাস্কেটের ব্যবস্থা করলেন, ছোট্ট একটা বাস্কেট, পুরো ওর সাইজের। তো এই মানে শ্রীময়ীর বাড়ি যেতে গাড়ি নিয়ে হার্ডলি ফাইভ থেকে সেভেন মিনিটস লাগবে, এক্ষুনি ও পৌঁছে যাবে। তো প্রথম বাচ্চাটির অ্যাডপশান হয়ে গেল, এটা ভীষণ খুশির খবর। এটাই আমি তোমাদের সাথে শেয়ার করে নিলাম। তোমরা প্রে করো বাকিরাও যেন এরকম ভালো ঘর পায়।